পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল দাদপুর গ্রাম পঞ্চায়েতে। দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করেন। শান্তির দূত হিসেবে প্রধান মনিরুল ইসলাম, উপপ্রধান আব্দুল হাই দুটি পায়রা উড়িয়ে দেন এবং রাজ্যে দেশে শান্তি কামনা করেন। পঞ্চায়েত সমিতির পুত্রের কর্মাধ্যক্ষ আরসের আলী মল্লিক বলেন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের প্রথম সংবিধান রচয়িতা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তাই এই দিনটাকে ভারতবাসীর কাছে একটি ঐতিহাসিক দিন হিসেবে আমরা মনে করি। কিন্তু বর্তমানে এই গণতান্ত্রিক রাষ্ট্রে ভারতবাসী হয়েও জাতপাতের ভিত্তিতে ভাগ করা হচ্ছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। প্রধান মনিরুল ইসলাম মনির উদ্যোগে এলাকার অসহায় মানুষের কথা চিন্তা করে এই ঐতিহাসিক মুহূর্তে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করার পরে কিছু মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন প্রধান মনিরুল ইসলাম মনি, উপপ্রধান আব্দুল হাই। প্রধান মনিরুল ইসলাম মনি জানান, কিছু মানুষ আছে তারা অসহায়, আমাদের কাজ নাগরিকদের সঠিক পরিষেবা দেওয়া। তাই সংবিধানকে মান্যতা দিয়ে আজ কিছু মানুষের পাশে থাকার চেষ্টা করলাম, আগামীতেও এইভাবে মানুষের কাজ করে যাব।
রুগীদের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস, ব্যবহার্য জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, তৎসহ শান্তির বার্তা হিসেবে সাদা কবুতর উড্ডয়নের মধ্যে দিয়ে আমরা আপামর পৃথিবীবাসীকে বার্তা দিতে চেয়েছি, আগামী দিনের পৃথিবী, আগামী প্রজন্ম যাতে সুখে শান্তিতে সর্বধর্ম সমন্বয়ে যে মিনি পৃথিবী ভারতবর্ষের নানা জাতি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে যে মিলন মহান, সেই মিলনের যে ঐক্য, ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি, সেটা বজায় থাকুক, এ বার্তাই আমরা দিলাম আজকের এই বিশেষ দিন থেকে। তাদেরকে রোদের সময় রৌদ্রে তারা দগ্ধ হতো, তারা হাত থেকে কয়েক লক্ষ টাকা ব্যয় করে এই শেড নির্মাণ করেছেন। আজকের দিনে শেডটাও তিনি উদ্বোধন করেছেন জনগণের উদ্দেশ্যে। আজকে প্রতি পদে পদে লঙ্ঘিত হচ্ছে। আমরা ভারতবর্ষের বুকে খবর রাখলে জানা যাবে আজকে মানুষ তিনি কি খাদ্যাভ্যাস, কি খাবেন, তার উপরে রুলস জারি করা হচ্ছে। মানুষ কি পরিধান করবে সেটারও রুলস জারি করা হচ্ছে। অতএব ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকর, গান্ধীজি, নেতাজি যারা দেশকে স্বাধীন করেছিলেন, তারা এই দেশ স্বাধীন করতে চাননি যে আজকের বাঙালির কোনো একটা বাংলা থেকে কোনো ছেলে যাবে গুজরাটে গিয়ে তাকে আজকে পিটিয়ে মারা হবে, মালদার কোনো ছেলেকে আজকে মধ্যপ্রদেশে পিটিয়ে মারা হবে। জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে মানুষকে বিচার করা হচ্ছে। এই জিনিস কিন্তু গান্ধীজি, নেতাজি, সুভাষচন্দ্র বসুরা চায়নি, বাদল বিনয়, ক্ষুদিরাম দেশ, মাতঙ্গিনী হাজরারা চায়নি। তারা চেয়েছিল এক ভারত, আমরা সবাই ভারত মায়ের সন্তান, কিন্তু আজকে ধর্মের ভিত্তিতে, জাতিগত ভিত্তিতে, পোশাকের ভিত্তিতে আজকে ভারতবর্ষকে খণ্ড খণ্ড করার চক্রান্ত হচ্ছে। ধর্মের ভিত্তিতে আজকে ভারতবর্ষকে একটা বিশেষ ধর্মের অধীনে রাষ্ট্রটাকে পরিচালনা করার চেষ্টা হচ্ছে। এটা ঠিক নয়। এটা বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, যে সেকুলারিজম, যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে ধারাটা আছে, যে সেকশনটা আছে, সেটাকে পুরোপুরি লঙ্ঘিত করা হচ্ছে। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি। জাতপাতের সবচেয়ে বড় জাতপাত নিয়ে যারা দেশ চালাচ্ছে, দেশের যারা কর্ণধার, দেশের এক নম্বর লেডি পার্সন, তাকে আজকের তিনি আদিবাসী সম্প্রদায় হওয়ায় তাকে আজকের সংসদ ভবন উদ্বোধনে রাখা হচ্ছে না। আজকের কোথাও মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে কিন্তু শঙ্করাচার্যদের প্রাধান্য নেই, সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রাধান্য। এটাই ভারতবর্ষের অবক্ষয়, এটাই বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান সেটাকে লঙ্ঘিত করা হয়েছে বলে আমরা আপামর ভারতবাসী, আমরা দেশবাসী।